পুষ্টির দিকটা যদি আমরা বিবেচনা করি আমরা সবাই সুস্থ থাকবো। আর যদি সুস্থ থাকতে পারি তবেই না মাঠে ভালো কাজ করতে পারবো, শ্রম বেশি দিতে পারবো। যদি সুস্থ না থাকতে পারি, একজন ভ্যান চালক কি বেশি সময় সময় দিতে পারবে? ভ্যান চালাতে পারবে? একজন শ্রমিক সে কি মাঠে বেশিক্ষণ কাজ করতে পারবে? তাহলে পুষ্টি উন্নয়ন আমাদেরকে প্রথম প্রায়োরিটি দিয়ে আমাদের পুষ্টি সম্পর্কে সচেতন হতে হবে। আমরা যে খাবারটা খাবো সে খাবারটা অন্তত স্বাস্থ্যকর, পুষ্টিসম্মত হতে হবে। আমরা যে তরি তরকারি খাবো সেই তরি তরকারিগুলো অবশ্যই পুষ্টিকর, পুষ্টির উপাদানটা যাতে ঠিক থাকে, ওর গুণাগুণটা যাতে অক্ষুণ্ণ থাকে, সেইভাবে আমরা রান্না করে সেই খাবারটা আমরা খাবো। আমরা ধারাবাহিকভাবে বলবো। যেমন ছোট করে একটু বলি, যে মনে করেন আপনি বাড়ি বাড়িতে আজকে হাটের থেকে একটা কচু শাক কিনে নিয়ে আসলেন, একটা কচু কিনে নিয়ে আসলেন, সে কচুতে কি আছে?
পুষ্টি।
কচুতে কি আছে?
পুষ্টি।
কোন পুষ্টিটা বেশি আছে?
ক্যালসিয়াম।
আয়রন বেশি আছে। পুষ্টি কচুতে কি বেশি আছে?
আয়রন।
আয়রন বেশি আছে। তাহলে আয়রন যুক্ত খাবার আমরা যখন খাবো, সাথে আমাদের অবশ্যই কি যোগ করতে হবে? ভিটামিন সি যোগ করতে হবে। তা না হলে আয়রন যুক্ত খাবার আমার শরীর গ্রহণ করতে পারবে না। ওই শুধু খাওয়া যাওয়া চলে যাবে, মানে শরীর কিন্তু নিতে পারবে না সে আয়রনটা। আমরা যে উদ্দেশ্যটা নিয়ে আসছি, যে কচু শাক কিনে নিয়ে আসছি, আমার বাড়ির সবাই খেয়ে আয়রনের ঘাটতিটা পূরণ করবে, তাই না? সেখানে আমি ওর সাথে যদি ভিটামিন সি যোগ না করতে পারি, তাহলে ওই পুষ্টি উপাদানটা আমার খাওয়া আর বেরিয়ে চলে যাওয়া এর মধ্যেই চলে যাবে।
টক যদি না খায় তাহলে কোনো কাজে দেবে
আমার শরীর যেটা নেওয়ার কথা সেই জিনিসটা, সেই আয়রনটা আমার শরীর কিন্তু নিতে পারবে না। তাহলে আমরা যখন কচু শাক রান্না করবে, খাওয়ার সময় অবশ্যই ওর সাথে ভিটামিন সি দিব। সি আছে কিসে?
টক।
লেবু আছে, কাঁচামরিচ আছে। লেবু আনতে ভুলে গেছে বাড়ির অভিভাবক আপনার, আপনি একটা কাঁচামরিচের সঙ্গে খান, তাইলে আপনার আয়রন আপনার শরীর নিতে পারবে। তো আমরা পুষ্টির দিকটা অবশ্যই মাথায় রাখবো, যাতে আমাদের পুষ্টি মানে এরকম ভাবে যতগুলো খাবার আছে আমাদের এরকম খাবারের পার্ট বাই পার্ট আমরা এই বিষয়গুলো সম্পর্কে অবগত হব। তো আমরা উদ্যোক্তা তৈরি এবং আছে পরিবেশ বান্ধব চাষাবাদ। আমরা এই প্রত্যেকটা কথার ভিতরে বড় বড় লজিক্যাল ঘটনাগুলো রয়েছে, যেটা আমরা ধারাবাহিকভাবে আলোচনা করলে আমাদের পার্টনার ফিল্ড স্কুলের আমরা যে এখানে যে স্কুলের সবাই যে একত্রিত হয়েছি, আমাদের উদ্দেশ্যটা সফল হবে যদি আমরা এই প্রযুক্তিগুলো সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে পারি, আমরা যদি সেটা বাস্তবায়ন করতে পারি। আমরা মাঠে যেখানে ফসল উৎপাদন করব, মনে করেন যে এইখানে যে মাঠটা রয়েছে, এই মাঠটাতে আমরা যে ফসল উৎপাদন করব, এই মাঠের আমরা যে পণ্য বাইরের দেশে রপ্তানি করার চাচ্ছি, ওখানে আমাদের কিছু ক্রাইটেরিয়া রয়েছে।
কেউ আসে পারে নাকি?
আমাদের রেজিস্টার মেনটেন করতে হবে যে এই মাঠটা কার, কোন দাগের জমি এটা, কোন দাগের কোন মৌজার জমি এটা, সেই মৌজা, সেই ইউনিয়ন, সেই গ্রাম সবকিছু আমার একটা খাতায় লিপিবদ্ধ করতে হবে। আমার ওই জমিতে কি জাতের বীজ ব্যবহার করা হচ্ছে, কতটুকু পরিমাণ ব্যবহার করা হচ্ছে, এর ধারাবাহিক ডিটেলসটা আমার সেই নোটশিটে আমাকে লিখে রাখতে হবে। আমরা এখানে কি কি সার ব্যবহার করব, কি কি ওষুধ ওখানে ব্যবহার করব, সবগুলো আমার খাতায় লিপিবদ্ধ করতে হবে।
সবাই দিয়ে
এবং আজকে আপনাদেরকে দিয়ে আমি সেই কাজটাই করাবো। গ্রুপ ভিত্তিক আমরা চারটে দল, পাঁচটা দলে ভাগ হয়ে আমরা এই গ্রুপের কাজটা করব। আমাদের প্রত্যেক দিনে এরকম ছোট ছোট কাজ থাকবে। কাজের মাধ্যমে আমাদের স্কুলের যে উদ্দেশ্য সেগুলো এবং এর সম্পর্কিত সবকিছু আমাদেরকে ডিটেলস জানতে হবে। আমার হাতে এখানে পাঁচটা কাগজ আছে। এই পাঁচটা কাগজে আপনারা পাঁচটা কাগজেই পাঁচটা যে গ্রুপ আছে, পাঁচ গ্রুপে বিভক্ত হয়ে এই গ্রুপ ওয়ারি সেই কাজগুলো আপনারা করে দেবেন।
আহ
এখানে আমরা আমি যে কথাগুলো বলতেছিলাম, এখানে খামারের ইতিহাস, এই যে জমির দাগের নাম, মৌজার নাম্বার, খামারের চৌহদ্দি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, কতটুকু জমি আছে সে ইটা করবেন, ইউনিয়ন, উপজেলা। আমার এক নাম্বার গ্রুপে আমি এটা দিয়ে দেব, দুই নাম্বার গ্রুপেও আমি একটা ই দিয়ে দেব, বীজ বপন রোপণ সামগ্রী তথ্যাবলী। আমরা যে বীজ বপন বা রোপণ করব তার সামগ্রিক তথ্যটা আমরা একটা কাগজে লিপিবদ্ধ করব। এটা হচ্ছে আপনাদের করানোর উদ্দেশ্য এই যে এইরকম ভাবে আমাদের রেজিস্টারটা মেনটেন করতে হবে। এখানে যারা আসছেন অনেকে হয়তো ই হচ্ছেন যে এইসবগুলো একটা ফসল যখন আমি করব তখন এগুলো আমার কি করার দরকার আছে কেন?
স্যার। হুম।
এগুলো আমরা যখন বিদেশে একটা পণ্যকে পাঠাবো, বা আপনারা দেখবেন যে
হ্যাঁ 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 স্যার।
আপনার বারকোড আছে না, প্রত্যেকটা পণ্যের দেখবেন একটা ভালো পণ্যের বারকোড থাকে।
একদম মেলা সময় চারটে পড়েছে
ওই বারকোডকে যদি আমরা স্ক্যান করি তাহলে ওখানে সব ডিটেলস পাওয়া যায়। আপনি আমি যে পণ্য উৎপাদন করব সেটা যদি মলে যায়, সুপার মলে যায়, সেটা যদি বাইরের দেশে পাঠাতে পারি, আপনি যে এক কেজি ধুন্দল আমাদের বাজারে বিক্রি হচ্ছে তিরিশ টাকা, সেটা আমাদের সুপার মলে বিক্রি হচ্ছে ষাট টাকা বা সত্তর টাকা। সেই একই ধুন্দল বিদেশের বাজারে বিক্রি হচ্ছে আটশো থেকে নয়শো টাকা কেজি।
সবাই সই হয়নি বাংলা দিয়ে দেন সে দিয়ে দিন।
তাহলে আমরা যদি ওই বাজারটা ধরতে পারি, আমাদের যে জায়গাটা যে জায়গাটাতে আমরা সবজি উৎপাদন করতেছি
ওই মনিটর সই বাকি, ফজল বা সই বাকি, বেল্লালের সই বাকি, যেগুলো বাকি আছে সেগুলো।
মামা, ফজল মামা,
সেই জায়গা থেকে তো আমরা অধিক পরিমাণে লাভ করতে পারবো। এটা আমরা ধীরে ধীরে আমরা এটার বিকাশ ঘটায়ে আমরা এই কাজটাই করব, যাতে আমরা সুন্দরভাবে এই উত্তম কৃষি চর্চার মাধ্যমে আমরা সবজিগুলো উৎপাদন করতে পারি।
আমরা এগুলো আপনি সই দেন, সেটা তো দিনই এখনো না, আমার নাম্বার দিয়ে দেন।
তো আমরা যে আপনার কার্যক্রমগুলো, যে পাঁচটা গ্রুপ, পাঁচটা গ্রুপ কি এলোমেলোভাবে বসা হয়েছে নাকি ঠিক আছে? যদি সবাই ঠিক থাকেন তাহলে আমি যে পাঁচটা গ্রুপে আপনাদের বিভক্ত করছিলাম, কি কি গ্রুপ আপনাদের, আপনার গ্রুপের নাম কি?